আরেক ধরনের মানুষ আছে, দেখবেন সবকিছু নিয়েই যার অভিযোগ থাকে, কোনো কিছুতেই তিনি সন্তুষ্ট না, খুশি না। হয়তো দেশ নিয়ে কথা উঠেছে, 5 মিনিটের মধ্যে তিনি দেশ নিয়ে এত সব নেতিবাচক কথা বলবেন, আপনি ভাবতে শুরু করবেন এই দেশ থেকে পালাতে হবে। হয়তো বৃষ্টি হচ্ছে, বলবে এত বৃষ্টি কেন, তাহলে কি রোদ ভালো? না, রোদও খারাপ। শীত? না, শীত কোনো সিজন হলো? তো এদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটানোর পর আপনি দেখবেন আপনিও সব কিছু নিয়ে বিরক্ত। আপনার মেয়ে হয়তো পাশে এসেছে, আপনি ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে আছেন, সে খুশি মনে একটা কিছু বললেও আপনি গোমড়ামুখ হয়ে থাকবেন। এরা আপনাকেও হতোদ্যম করে দেবে। আপনি হয়তো নতুন একটা স্কিল শিখতে শুরু করেছেন বা ভাবছেন এখন থেকে নামাজটা নিয়মিত পড়বেন বা লাইফস্টাইল পাল্টাবেন। যেমন ভাবলেন এখন থেকে সকালবেলা আপনি হাঁটতে বেরোবেন, এরা বলবে এই বয়সে এসব দৌড়ঝাঁপ করে কি লাভ আছে কোনো? বা আপনি কোয়ান্টাম মেডিটেশন কোর্সে ভর্তি হতে চাইলেন, এরা বলবে বুড়ো বয়সে এসব শিখছো, বা এসব কোর্সে কিছু হয় না, বা ওরা তো ধান্দাবাজ। ব্যাস গেল আপনার উৎসাহ নিভে। এরকম অনেক হয়েছে, দোকানের মালিক কেনাকাটা করতে গিয়ে পরিচয়, পরিচয় থেকে সুসম্পর্ক, তারপর তাকে কোর্সে উদ্বুদ্ধ করা। কিন্তু যেই কোর্সের সময় কথা বলছি আর কোনো সাড়া শব্দ নেই। কি হলো কি হলো, কিছু তো বলেও না। পরে খোঁজ নিয়ে জানলাম যে তার মামা তাকে নিষেধ করেছে কোর্সে আসতে। কয়েক বছর পর যখন আবার কোর্সে আসলেন তখন কি আফসোস, ইস, মামার কথা না শুনে যদি তখন আসতাম, আরো কয়েকটা বছর এগিয়ে থাকতাম। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ সবসময় তার সঙ্গী সাথী দ্বারা প্রভাবিত হয়, তাই কারো সাথে বন্ধুত্ব করার আগে তার বিশ্বাস ও জীবনাচার সম্পর্কে খোঁজ খবর নাও।